সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিতর্কিত মন্তব্য করার জন্য হামেশাই সংবাদ শিরোনামে থাকেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। কিন্তু এবার যে মন্তব্য তিনি করলেন তাতে বিতর্ক নয়, চাঞ্চল্য ছড়িয়েছে। অবশ্য চাঞ্চল্যের কথা বললেও কিছুটা কম বলা হবে। এবার নিজেকে সময়ের আবিষ্কার বললেন বিপ্লব দেব। ৪৩তম ত্রিপুরা রাজ্যে ভরত উত্তোলন প্রতিযোগিতা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব দেব বলেন, সময় যখন সঙ্গ দেয় তখন সবকিছু বদলে যায়। সময় সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তিনি বলেন, শেষ ৩ বছর ধরে ত্রিপুরায় কাজ করছেন, তার আগে তাকে এখানে কেউ চোখে দেখেনি। নির্বাচনের আগে কোনো দলীয় কার্যালয়েও তিনি যাননি, এমনকি নির্বাচনের লড়াইয়ের কথাও তিনি কোনো সময় ভাবেননি। তার কথায়, মানুষ তাকে ভোটে জিতিয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়ে তিনি মানুষের হয়ে আজ কাজ করছেন। সবই সময়ের খেলা, সময় সব পাল্টে দিয়েছে। তাই তার মনে হয় তিনি সময়ের আবিষ্কার। এখানেই না থেমে দেশের আয়তন নিয়েও বক্তব্য রাখেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তার দাবি, ছোট রাজ্য হওয়ায় ত্রিপুরার জন্য সুবিধাজনক। আয়তন ছোট হলেও যে উন্নয়ন হবে না তার কোনো মানে নেই। তিনি উদাহরণস্বরূপ বলেন, জাপান, কোরিয়া, ইসরায়েল সবই ছোট আয়তনের দেশ, তবে তারা কি করে এত উন্নতি করেছে প্রশ্ন তোলেন তিনি। বিপ্লব দেব আরও বলেন, পৃথিবীর মানচিত্রে ইসরায়েলকে সহজে খুঁজে পাওয়া যায় না, কিন্তু বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইসরায়েলি। অধিকাংশ শক্তিশালী দেশই আয়তনে ছোট, এটা প্রমাণিত, এমনটাই দাবি করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব।